উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের বসিরহাট লোকসভা কেন্দ্রের আইএসএফ প্রার্থী আক্তার রহমান বিশ্বাস ভোট প্রচারে এসে প্রান্তিক মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে ভোট দেওয়ার আহ্বান জানালেন। প্রার্থীকে কাছে পেয়ে আনন্দে মেতে উঠলেন আইএসএফ নেতাকর্মী সহ সাধারণ মানুষ। প্রার্থী বলেন, শাসক দলের যে পরিমাণে দুর্নীতি সামনে এসেছে তা থেকে বোঝাই যাচ্ছে তৃণমূল গোহারা হারবে বসিরহাটে। আগামী চৌঠা তারিখে আমরা দেখিয়ে দেব আইএসএফ এর ক্ষমতা কতটা।
আসছে লোকসভা নির্বাচন।
তৃণমূল তো একটা লিমিটেড কোম্পানি, এই লিমিটেড কোম্পানির কিছু কর্মী আছে যারা তৃণমূলের যত চুরি চামারি হয়েছে দেখছেন না, বা স্বাস্থ্য থেকে শুরু করে খাদ্য, প্রত্যেকটা জায়গাতে কয়লা থেকে সব কিছুতেই এই যে টাকা বাঁচিয়ে তৃণমূল সরকার এই কিছু কর্মীদের পুষছেন ওনাদের কোম্পানিতে, সেই কোম্পানিগুলোই সেই সংখ্যাটা তো ওনারা টাকা দিয়ে দিয়ে এতটাই বেশি করে রেখেছেন যে সাধারণ মানুষ নিজের বক্তব্যটা কিন্তু রাখতে পারছেন না। যার কারণে আজকে এই মনে হচ্ছে যে আমাদের হিঙ্গলগঞ্জে আইএসএফের সংখ্যা কম বা কিছু, আদৌ কি সংখ্যা কম কি বেশি সেটা তো তৃণমূলকে আমরা দেখিয়ে দেবো চার তারিখে, এক তারিখে ভোটের মাধ্যমে, সেটা সেদিনই দেখতে পাবেন প্রত্যেক মানুষই।